গুড মর্নিং। সকাল সকাল ডিম সেদ্ধ দেখি আজকে দিনটা শুরু করলাম। আজকে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। আর আজকে যাব একটা জায়গায়। এই যে দেখো, রেডি হয়ে গেছি আমি। রেডি হয়ে তোমাদের সামনে এলাম। একটা কুর্তি পরে নিয়েছি। এই কুর্তিটা প্রচণ্ড মোটা, ওই জন্য এই কুর্তিটা পরে নিয়েছি। আর এই যে দেখো, আমরা বেরিয়েও গেছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। মানে আজকে একটা জায়গা যাওয়ার আছে সন্ধেবেলা। একটা বিয়ে বাড়ির রিসেপশান। আজ মানে বিয়ে হয়ে গেছে দু তিন দিন আগে, আজকে রিসেপশান ওর একটা বন্ধুর। ঠিক আছে, আমার শ্বশুরবাড়ির পাশে। মানে বিয়ে বাড়িতে যাওয়াটা আমার মেন উদ্দেশ্য না। আমার মানে মাম্মার যেহেতু পরীক্ষা হয়ে গেছে, ওই জন্য আমার আমরা ওই বাড়িতে যেতাম আর কি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো ওই জন্য আজকে বেরিয়ে গেলাম আর কি। বিয়ে বাড়িতেও যাওয়া হবে আর ওখানে গিয়ে আমরা কিছুদিন থাকবো। মানে মাম্মার তো এক্সামের রেজাল্ট দেবে দশ তারিখ, দশ তারিখের আগে আমরা চলে আসবো। আর এই যে দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে গেছি, সাড়ে সাতটায় বেরিয়েছি। আর আমা আমরা যেখানে থাকি সেখান থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স মানে এই যে গাড়িতে দু ঘন্টা লাগে, দু ঘন্টার বেশি ওই কম হবে না, দু ঘন্টার বেশিই হবে। মানে এত কষ্ট হয় না গাড়িতে বসে থাকতে, কোমর প্রচণ্ড ব্যথা করে। তো চলো, এই যে দেখো কত তাড়াতাড়ি চলে এলাম না কথা বলতে বলতে। দেখো চলে এসেছি, এসে চেয়ারে বসে বসে বক বক করছি তোমাদের সামনে। আর পেছনে দেখো কাঁথা ব্ল্যাঙ্কেট এগুলোকে রোদে দিয়েছি, মানে রাতে যাতে রাতে তো এগুলো গায়ে দেবো, তো ওই জন্য রোদে দিয়েছি যাতে আরাম হয় প্রচুর। আর এখানে তো প্রচণ্ড ঠান্ডা, মানে কলকাতাতে কোনো ঠান্ডাই নেই বিশ্বাস করো। আমি ফ্যান চালিয়ে ঘুমাই ওখানে, আর এখানে প্রচণ্ড ঠান্ডা। মানে ফ্যান তো দূরের কথা, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে, দুটো করে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমাতে হচ্ছে। আর এই যে দেখো আর একজনের দুষ্টুমি দেখো, বেলুনের মধ্যে বোতলের মুখটা ঢুকিয়ে দিয়েছে, দিয়ে এর মধ্যে জল ভরছে। মানে এখানে এসে ও চূড়ান্ত লেভেলের দুষ্টুমি করে, বিশ্বাস করো তোমরা ভাবতে পারবে না। মানে ওর যে এই যে আমরা কদিন থাকবো এখানে, দু সপ্তাহ কি পনেরো কুড়ি দিন মেবি হবে আমরা এখানে থাকবো, ও প্রচুর দুষ্টুমি করবে। আর আমাদ আমরা আমরা সকালে এসে খেয়েছি কি বলতো, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। আমি ফোন করে বলেছিলাম মাকে যে আমরা যাচ্ছি, তুমি একটু সেদ্ধ ভাত বানিয়ে রেখো, কারণ মাম্মা সকালে তো ভাত খায়, আর আমি তো সাড়ে সাতটায় বেরিয়ে গেছি, রান্না করার টাইম পাইনি বুঝলে তো। ওই জন্য <clears throat> মাকে বলেছিলাম ফোন করে যে তুমি একটু সেদ্ধ ভাত করো আর দুপুরে আমি রান্না করব। মানে আমি এখানে এসে আমিই রান্না করি মাটির উনুনে বেশিরভাগটা। এই যে দেখো আমি উনুনে কি করছি বলো তো, এটা সবজির চচ্চড়ি বানাচ্ছি, মানে পুঁই শাক, বেগুন, শিম, আলু, ছোটো চিংড়ি মাছ দিয়ে একটা সবজি বানাবো, ডাল বানাবো, বেগুন ভাজা আর ফুলকপি আলু ভাজা। এটা দুপুরবেলা বানিয়েছি আমি, জানো তো। আর এই উনুনে বানিয়েছি, মানে উনুনে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। উনুনটা যদি কেউ একবার মানে জ্বালিয়ে দেয় তো তারপরে গিয়ে আমি করতে পারি, কিন্তু আমি এটাকে জ্বালাতে পারি না, জানো তো, এটাই সমস্যা। শাশুড়ি মা আমাকে জ্বালিয়ে দেয়, যতবারই আমি রান্না করি উনি প্রথমে উনুনটাকে ভালো করে জ্বালিয়ে দিয়ে মুখটাকে একটা সিল করে দিয়ে <laughs> উনি চলে যায়, তারপর আমি রান্না করে নিই। আর আমার উনুনের রান্না খেতে তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভীষণ। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চচ্চড়ি থেকে যে জল উঠেছিল সেটা পুরো শুকিয়ে গেছে। এইবার চচ্চড়িটা নামিয়ে নেব। আর জানো তো প্রচণ্ড ধোঁয়া হচ্ছিল আর আমার চোখ থেকে পুরো জল আসছিল, এত ধোঁয়া হচ্ছিলো। আমার এতে রান্না করা অভ্যাস নেই, কিন্তু আমার ভালো লাগে যে কোনো জিনিস আমার নতুন নতুন করতে খুব ভালো লাগে। ওখানে তো কোনো অপশান নেই করার, তো ওই জন্য করতে পারি না। আর এখানে যখন আসি, এখানে গ্যাস আছে, মা তো থাকে, উনি গ্যাসে রান্না করে, পাখাতে একদমই রান্না করে না। আমার জেদের জন্য পাখায় রান্না হয় আর কি, কারণ আমার মানে এই উনুনের রান্না খেতে আমার ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ টেস্টি মনে হয়। আর এই যে দেখো চচ্চড়ি তো হয়ে গেছে, এবার বেগুন ভাজা করছি। আর বেগুনটা একটা গোটা বেগুনও না জানো তো, হাফ বেগুন, কারণ আমি তো বেগুন ভাজা খাবো না, মাম্মাও খাবে না, এটা শুধু মা খাবে। আর হাজব্যান্ড যদি রাতে খায়, মানে রাতে তো আমরা যাব, যদিও খায় সন্ধেবেলা এসে তো খাবে, না হলে শাশুড়ি মা খাবে। উনি বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওনার জন্য করেছি শুধুমাত্র চার পিস। এই যে দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কি দিয়েছি বলো তো, লবণ, লঙ্কা, একটু চিনি দিয়েছি। আর এই যে ফুলকপি আলু ভাজা আর কাঁচা লঙ্কা তার সাথে, মানে এটা ভাজা করব। এটা আমার মাম্মার জন্য করেছি স্পেশালি, কারণ ও ফুলকপি আলু ভাজা আর ডাল হলে ও একদম খেয়ে নেবে, ওর আর কোনো কিছু লাগবে না। আর মাছ তো ছিল না, যেহেতু হাজব্যান্ড ও অফিস চলে গেছে, ওই জন্য ও যদি থাকতো মানে বাড়িতে ও মাছ আনতো আর কি। তো যেহেতু আর আমাদের এখানে তো কাছাকাছি তো বাজার নেই, অনেকটা দূর, বাড়ির থেকে বাজারের ডিস্টেন্স অনেকটা দূরে। তো কথা বলতে বলতে দেখো ডালটাও আমি বসিয়ে দিয়েছি, মানে ডালটা আগে সেদ্ধ করা ছিল, এর মধ্যে আমি পেঁয়াজ, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি সাঁতাল দিয়েছি, কেমন। তো চলো সন্ধেবেলা দেখা হবে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো আমরা বিয়েবাড়িতে পৌঁছে গেছি। আর প্রচুর মজা করেছি বিয়েবাড়িতে।
ফোনে কোনো চার্জ ছিল না, ওই জন্য আমি বেশি ফুটেজ নিতে পারিনি। ফোনে দশ পার্সেন্ট মাত্র, মানে মাত্র চার্জ ছিল। তো দশ পার্সেন্টে যেটুকুনি ফুটেজ নেওয়ার একটু একটু নিয়েছি। আর হাজব্যান্ডের বন্ধুর বিয়ে, ওর তো ওর তো আরও অনেক বন্ধুরা গেছে, তো ও ওদের সাথে একটু গল্প করছিল, যেখানে আর কি ব্রাইড বসেছিল সেখানে, আর আমি আর মাম্মা টেবিলে বসেছিলাম। তো তখন এই মানে ফুটেজগুলো নিয়েছি আর কি বসে বসে। আর বাইরেরটা জানো তো খুব সুন্দর করে সাজিয়েছিল অনেক, মানে একটা প্রোগ্রামও হচ্ছিল, মানে হয় না বাইরের থেকে যারা আসে গান করতে, তো তারা গান করছিল। বেশ সুন্দর করে মানে অনুষ্ঠানটা হয়েছে আর কি। আর এই যে দেখো আমরা খেতে বসে গেছি। আর খাবার দিতে প্রচণ্ড লেট করছিল জানো তো। আর আমরা বাড়ির থেকে বেরিয়েছি দশটায় আর খেতে বসেছি সাড়ে এগারোটায়। তো আমরা বসেছিলাম, আর মাম্মা দেখো মুখটা দেখো, ওর না খিদে পেয়ে গেছিলো। আর মানে এত রাত পর্যন্ত ওর ঘুমও এসেছিলো আর খিদেও পেয়েছিলো, ওই জন্য ও কী সব বলছিল। আর ও একটা অফ হোয়াইট কালারের লেহেঙ্গা পরেছিল, যেটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো চলো, বিয়েবাড়িতে গিয়ে প্রচুর আনন্দ করেছি, প্রচুর মজা করেছি আমি আর মাম্মা। হাজব্যান্ড তো ওর বন্ধুদের সাথে একটু বেশি ব্যস্ত ছিল, কারণ হয় না আমার বান্ধবীর বিয়ে হলেও আমি বেশি ব্যস্ত থাকতাম, তো ওর চেনা জানা সবাই। তো এই তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে, মানে আমরা বাড়িতে এসেছি তখন সাড়ে বারোটা বাজে জানো তো। মানে ভাবো তোমরা মানে কত রাতে এসছি। তো এই যে এই দুজনের আজকে রিসেপশান ছিল। আর এই যে মেনু কার্ড, আমরা খেতে বসে গিয়ে এই একটু ফুটেজ নিয়েছিলাম আর কি। তো চলো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে, কেমন? Tata, good night.